বেটায় বুধভাই তার উগার থেকে দান কমে, কিন্তু বেটায় তো আর বুঝে না, বলে আমার দানটা কুম্বা দিয়ে যায়। পরে আখতাই একদিন বেটায় উঠিয়া দেখে হাসাও তো উন্দুরে খাইতা। আপনারা স্ক্রিনও ভিডিওটা দেখিলে কোয়া।
ওঠ, ওঠ, এদিকে
ভাই খারাপ কিচ্ছু না ভাই।
আরে এটা কেরা, এটা কেরা?
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ দেহি, এটা এটা কেরা দেহি?
ওটা কি লাগে? এই এই, এনে বসো, এনে বসো।
হ্যাঁ
এই কাপড় খোলো, এই ভালোভাবে কাপড় খোলো।
আবার
ভাই কি? এই বুকের কাপড় টানিস না।
এই কিরে, তোর নাম কি?
হ্যাঁ
হ্যাঁ এটা কেরা?
কথা কস না। তোর নাম কি ক? তোর নাম কি?
ভাই সোহেল,
সোহেল। তোর বাড়ি কই?
এনে
বাড়ি শাহনগর।
শাহনগর, উত্তর উত্তরপাড়া শাহনগর।
শাহনগর। তুই এনে কি করস?
ও
চিনছি, নদীর ওই পার।
এই এটা কেডা, এটা কেডা, এটা কেডা?
এটা কেডা?
এটা কার?
হ্যাঁ এটা কেডা?
হ্যাঁ
এই মেয়ে মাথা তোলো, এই মাথা তোলো।
ভাই
কি লাগে?
এটা এটা কি লাগে তোর?
ভাই কিচ্ছু না, এমনিতে যে দেখা করবে আইছিলাম ওতে কামরুল ভাইয়ের বউ।
হ্যাঁ
হ্যাঁ ভাবির লগে ইডিস পিডিস।
কামরুলের বউ। ও
আরেকবার বললো এনে এনে জঙ্গল এনে এনে রাইতের বেলা দেওয়ার পরে হ্যাঁ বিদেশ থাকে, বিদেশ।
কামরুলের বউ মানে ওই কামরুল তো বিদেশ থাকে রে। হ্যাঁ এ কামরুলের বউ না এটা?
ও হ্যাঁ হ্যাঁ দেখি দেখি টেনশন দেখলি ভাবি।
কি কয়
না আপনার বিয়ে হয় না এখন, আপনি মাথা হাঙ্গাই আপনি
বাবা
কি রে?
আপনি
ও ভাই
দিনের বেলা কি সুন্দর বোরকা পরে বেড়ায় রে।
হ্যাঁ তুই এই কামরুল ভাইয়ের টেম্পু তুই চালানি ধরছ?
আমাকে বাইর যাবে দেন ভাই।
হ্যাঁ হে তো বিদেশ যাই বই রইছে,
ভাই আমাকে ভাই ভাই বাইর যাবে দেন ভাই, আপনাকে পা ধরে করতে ভাই।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ভাই ওই গ্রাম থেকে আইয়ে আসিস না?
তুই আমার কথা কে? তোর তো তোর তো আপ্পাইনি করি না এখন পর্যন্ত।
ভাই ভাই আমার
হ্যাঁ হ্যাঁ
এই খারাপ ভালো করে দিলে, এটা কামরুল ভাইয়ের বউ হাসাই
ভুল হয়েছে
আরে কামরুল ভাইয়ের বই, এই যে একটা তিল আছে দেখেন, ওই যে ভালো করে চিনি আমি।
ভাই, আমার ভুল হয়েছে ভাই,
কি রে? এই এখানে ভাবি না? এ ভাবি কি এখন লজ্জায় মুখটা কেন কে?
এখন দেখেন হুম হুজুর এসে হুজুর।
আপনার জামাই বিদেশ থাকে আর আপনি এমবুর দিয়ে এই আপনার এই নাগর নিয়ে আহিরা রুমের ভিতরে ফুষ্টি নিষ্টি করতেছেন, এটা কেমন হইতেছে তাহলে? হ্যাঁ এই খারাপ, খারাপ, কই যাস?
এই, এই, এই খারাপ,
কই যাস?
আবার ভালো এনে দাস কই
হ্যাঁ কই যাস?
হ্যাঁ কই যাস কই যাস কই যাস কই যাস হ্যাঁ কই যাস হ্যাঁ
এই কি রে? এনে বয়, এনে চুপচাপ বয়। আই
আমাকে যাবে দেন ভাই।
তোর যাব না, তোর এনে বাইন্দা, তোর বাপ আইব, তোর মা আইব, তারপরে তোর তোর উত্তর পাড় চেয়ারম্যান জানি কাটা রে।
এই দুইটা একখানে বয়, একটু কাছাকাছি বয়,
ভাই ভাই ওসব তো কর না ভাই,
একটু ভালো করে ছবি টবি তুল না কে? এই তোর ছবি টবি তুল।
ভাই ভাই কেউ ভিডিও করেন না ভাই, পা ধরে করতে ভাই, আমার মান সম্মান আছে ভাই,
আচ্ছা ভিডিও না
আরে তো তুই চিন্তা করছিস কে?
দেখেন ভাই।
পড়ার পড়ার
বিদেশির বউ টিহা কামাইছে বিদেশ থেকে, সব টিহা লইয়া মনে করছে সংসার করে খাবি, সমস্যা কি তোর?
ভাই ভিডিও করেন না ভাই, ভাই ভিডিও করেন না ভাই,
হ্যাঁ তুই এমনি যাস কে?
ওই ওই বল
ওই দিকটা যাই পারবি নাকি?
ভাই ভিডিও
শালা শালা এনে ভ, তোর বাপে কি কহুন
এই মেয়ে ভাবি বসো, ভাবি বসো,
এই
বল বল
ভাবি বসো, ভাবি বসো,
ও ভাই
বল তোর বাপে কি কহুন বল ভাই রে।
ভাবি বসো, বসো, ছবি তুলছি। ভাবি বসো,
আমার ভুল হয়ে গেছে ভাই।
তুই এনে ভ ভ এই বল।
ভাবি বসেন, আপনার গায়ে হাত দেবো না, বসেন।
হ্যাঁ
আরে বসেন, ছবি তুলবো না, বসেন। এই ভাবি আপনি এই কাজটা কেমনে করলেন?
দেখ,
হ্যাঁ ভাই দিনের পর দিন পরিশ্রম করে করে টাকা পাঠায়, আপনি কি করলেন? আপনার ইজ্জতটা খোয়ালেন না যে এই বেটার লগে। ও তো চেহারাও খারাপ, ভাইয়ের চেহারা তো অনেক ভালো, চাপা ভাঙা। এই সকাল বিকাল তুই নেশা করস?
আরে তুই বুঝস না চেহারা, এখন চেহারা দেখে কি করবো?
হ্যাঁ হুম
এখন কি চেহারা দিয়ে পানি খাবো?
ভাই বিয়া করে দেন তো, বিয়া করে দেন, বিয়া করে দেন, বড় বুঝুন মজাটা।
এখন তো মনে কর যে ভাবি, ভাবির মনে কর যে ওখানে জ্বালা মিঠান রাখবো না পেরে আইছে, এখন চেহারা দিয়ে কি করবো?
জ্বালা মেটাল লাগবে না।
কি আর এই কিরে তোর কি ঘরে বউ আছে? হ্যাঁ
এই কথা কথা কস না কেন?
আছে আছে ভাই,
হ্যাঁ
ও বাইসা বাইসা এই জানু আলি ধরছে, বুঝো নাই?
ভাই কিচ্ছু করিনি ভাই, হারাম কিচ্ছু করিনি ভাই, হারাম
মানে গাড়ি ড্রাইভার ভালো, ড্রাইভার ভালো।
কিচ্ছু করস নাই না বেটা, আমরা না আইলে তো তুই করার বাকি দিছিস।
হারাম কিচ্ছু করিনি।
ও আরেকটা কথা ভাই, আজকে কি ভাবি সত্য কথা কবেন, আজকে কি দেখা নাই এর আগে আইছিল?
হ্যাঁ
হুম
এর আগে কয়বার আইছে?
কয়বার?
দুই, এর আগে দুইবার আইসাল,
এর আগে দুইবার আইছাল।
কি হেল লগে হেল লগে আরো
দুইবার যখন বলছো তার মানে অনেকবার।
ও
দুইবার এই জায়গায় সর্বনাশ করি আছে রে।
ও তাই তো কই যে আপনি মেডিকেলে কে লেগে গেছিলেন?
হ্যাঁ, দুইটারে ছবি তুল, ছবি তুল।
মেডিকেলে গেছেন কোনো বাচ্চা টাচ্চা এরকম কোনো কিছু?
ভাই কেউ
হ্যাঁ,
ও
কেউ গেলে ভিডিও করেন না ভাই। ভাই
ভাই আপনার ভিডিও করেন না।
না ভিডিও কর মুখে।
ভিডিও করবো না? না
এই ভাবি
না
ভাই আপনার পা।
তুই যখন আইছ তখন চিন্তা করিস নাই যে ভাবির এলাকায় যামু, যদি এলাকার লোকজন ধরে তখন যে কি হইব, এটা আগে ভাবস নাই?
ভাই ভাই এর আগে দুইবার আইছিলাম ভাই, একটু ভাবির কথাই আইছিলাম ভাই, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ, ওই যে কইছে না যে বারবার গুগু তুমি খেয়ে যাও দান, এই যে আজকে মনে করছো পড়ছো ফান দে, আজকে বুঝবো মজাটা কি, কত দানে কত চাল, ঠিক আছে? তো যাই হোক, সমস্যা নাই, তোর ঘরে বউ আছে যেহেতু একটা, আর একটা ফ্রি পাবি, সমস্যা কি, আমরা বিয়া করে দিবো।
না ভাই এ কাম করেন না ভাই, আমার রোবো আমাকে তালাক দিতে চললেনি ভাই, এ কাম করেন না ভাই।
হ্যাঁ সমস্যা কি, বউ একটা তো আরেকটা তো আছেই।
আরেকটা পাইছো।
আর এই যে ভাবিরও জামাই বিদেশ থাকে,
ভাইয়া, ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন ভাইয়া।
ভাই ভাই আপনারা তো
হ্যাঁ কে
ভুল হয়ে গেছে ভাইয়া, মাফ করে দেন।
ও ভাই
আমি আর জীবনে এরকম করবো না ভাইয়া, আমি আর জীবনে এরকম করতাম না ভাইয়া, আমার
আপনার জামাই বিদেশ থাকে, আপনি তো জামাইয়ের দরকার আছে না, তাহলে একটা বিয়া করে দেই।
তোরা দুইটা রে এনে বিয়া করামু, কাজী রাখ কেনে বিয়া
মাফ করে দেন
তাহলে আপনার এটা আগে চিন্তা ভাবনা করার দরকার ছিল যে আপনার জামাই বিদেশ আন, আপনি এই আকাম যদি করবার যান, যদি এলাকার মানুষ জানে তখন উপায়টা কি হইব, তখন ভাবলেন না কে?
করা, তারপর বাইক করামু।
হ্যাঁ আই
ভাইয়া। তো ওনার তো কিছু ভাবি না ভাইয়া, আমার ভুল হয়ে গেছে ভাইয়া।
ভাই
আই ই কর, দর দৌড় ধরে ঘর থেকে বাই কর, বাই করলে হলো।
ভাইয়া প্লিজ ভাইয়া, এমন
আমার মাথায় ভাই শয়তান ভর করছিল
আই
ভাইয়া প্লিজ ভাইয়া,
ভাই রে ভাই, ও ভাই শয়তান ভর করছিল দেখছি।
শালা বাইরে শয়তান ভর করে, শয়তান তখন বাইর করবো।
শয়তান ভয় করছে, শয়তান বাই করবো, সমস্যা নাই। আয় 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 বেরে বেরে যা।
ভাইয়া আপনার ভাইয়া।
ভাই ভাই আমার জুতো দিয়ে আমাকে মারেন ভাই, তার
পা ধরলেও কাম হবে না, মাথা ধরলে কাম হবে না।
তোরে আচ্ছা সমস্যা নাই, মাতবর আছে না আমাকে, আমরা আমরা যদি বিচার করি মাতবর কি করবো, চল
আর এটা
যাই সামনে সামনে
আয় যা বাইরে।
হ্যাঁ, শালার ফালা আয় বাইরে।
একটা লাথি দেবো।
তো ভিউয়ার্স সকল, এই মুহূর্ত যে ভিডিওটা আপনারা দেখতে পারলা, এই ভিডিওটা জাস্ট সাজানো নাটক, কিন্তু এইরকম ঘটনা আমরা বরাকের সব জায়গায় জায়গায় ঘটিয়ে থাকে। তো এইরকম ঘটনা থেকে আমরা বাঁচিয়া থাকতাম। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়া কমেন্ট করিয়া আপনাদের মতামত জানাইবা, শেয়ার করিয়া আর দুইজনটা দেখার সুযোগ করে দিবা, যাতে এইরকম ঘটনা থেকে আমরা সবাই বাঁচিয়ে থাকতাম।